হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো এখন আমার হাতে কি আছে বলো তো এটা? হ্যাঁ হ্যাঁ জানি, সকলেই বুঝতে পেরেছো, এটা হচ্ছে পেঁপে। তো এখন ভাবছো যে আমার হাতে পেঁপে নিয়ে আমি কি করব, তাই না? তো পেঁপে দিয়ে আজকে তোমাদের একটা দুর্দান্ত রেসিপি দেখাবো, কারণ তোমরা আমার রান্নাগুলো ভীষণ পছন্দ করো, সঙ্গে বলো দিদিভাই রেসিপি দাও। তো আজকে এই পেঁপে দিয়ে একটা দুর্দান্ত রেসিপি করব। আর বুঝতেই পারছো পেঁপে যে কত স্বাস্থ্যকর, কত হেলদিকর, তাই না? তো চলো পেঁপে দিয়ে কি বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে পেঁপে দিয়ে বানাবো পেঁপের পায়েস। হ্যাঁ হ্যাঁ, পেঁপের পায়েস। তোমরা তো সবসময় চালের পায়েস খেয়েছো, গাজরের পায়েস খেয়েছো, সাবুর পায়েস খেয়েছো, আজকে বানাবো পেঁপের পায়েস। তো চলো শুরু করে দিই।
হ্যালো বন্ধুরা, তো এই দেখো তখন পেঁপেটা গোটা দেখিয়েছিলাম, এখন কিন্তু পেঁপেটাকে আমি ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার শুধু কিন্তু গ্রেট করে নিয়ে এই পেঁপেটাকে 3 মিনিট মতন সিদ্ধ করে রসটা ভালো করে চিপে নিয়ে নিয়েছি। এই জায়গাটা আমি কিন্তু তোমাদের দেখাতে ভুলে গেছি, যাই হোক তোমাদেরকে বলে দিলাম। গ্রেট করে তারপরে 3 মিনিট মতন একটু ভাপিয়ে নেবে, নিয়ে জলটাকে ভালো করে চিপে নেবে। হয়ে গেল পেঁপেটা রেডি করা। এখন কি কি লাগবে তোমাদেরকে বলে দিই। তো প্রথমত পেঁপে তো লাগছেই, যেহেতু পেঁপের পায়েস। আর এখানে লাগবে ঘি, আমি কিন্তু ঘি দিয়ে করছি। আর এখানে বাতাসা নিয়েছি, আমি চিনিটাকে বাদ দিয়েছি, তোমরা চাইলে চিনি, গুড় বা মিশ্রি দিয়েও করতে পারো, যার যেটা পছন্দ। তো আমি বাতাসা দিয়েই বানাবো। আর এখানে আছে ড্রাই ফ্রুট, কাজু, কিশমিশ, এগুলো একটু ছোটো ছোটো করেই আমি কেটে নিয়েছি। আর এখানে দুটো এলাচ থেতো করে নিয়েছি। আর পায়েসের জন্য তো লাগবে দুধ, তো এখানে 500 মতন দুধ আমি বেশ ভালো করে ফুটিয়ে রেখে দিয়েছি। তো এই হচ্ছে আমার পায়েসের মেন উপকরণ। তো চলো এখন পায়েসের মধ্যে চলে যাওয়া যাক। তো এই যে এখন হচ্ছে একটা কড়া বসিয়ে দিলাম, আর কড়াটা একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। ও হ্যাঁ, তোমরা যদি মনে করো ঘি ছাড়া করবে তাহলে কিন্তু তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই, যে যার মানে পছন্দ অনুযায়ী তোমরা দিতে পারো। তো আমি যেহেতু এখানে ঘি দিয়েছি, আর ঘি দিয়ে সেন্টটা খুব ভালো হয়। তো যাই হোক, এর মধ্যে ঘিটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দুটো এলাচ থেতো করে রেখেছিলাম, তো এই এলাচ দুটো এখনই দিয়ে দিচ্ছি। এই সময়টা এলাচটা দিলে কি হয়, সেন্টটা আরও দুর্দান্ত হয়। আর ঘিয়ের মধ্যে যখনই এলাচ পড়েছে, এর যে কি সুন্দর গন্ধ, পুরো রান্নাটা ম ম করছে। যাই হোক, তোমাদেরকে তো আর গন্ধটা পাঠাতে পারছি না, যখন নিজেরা বাড়িতে বানাবে তখন দেখবে সত্যি এত সুন্দর গন্ধ ওঠে, কি বলবো। যাই হোক, এখন পেঁপেটাও দিয়ে দিয়েছি। এইবারে পেঁপেটা এই ঘিয়ের মধ্যে হালকা হাতে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। হ্যাঁ, গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখবে।
এইবারে ভালো করে ভাজা ভাজা করে নেবো, বেশিক্ষণ না, 3 থেকে 4 মিনিট মতন পেঁপেটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো চলো পেঁপেটাকে বেশ ভালো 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 করে নাড়িয়ে নাড়িয়ে ভাজা ভাজা করে নেব। আর যতটা হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে করব এই পেঁপেটা আরও ঝরঝরে হয়ে যাবে। যেহেতু পেঁপেটা আগে থেকেই আমি সিদ্ধ করে জলটা চিপে নিয়েছি, আর খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, গরম জলের মধ্যে পেঁপেটা দিয়ে দেবে, 3 মিনিট মতন রেখে ছেঁকে নেবে, নিয়ে জলটাকে চেপে নেবে। তো দেখো এই যে পেঁপেটা খুব সুন্দর করে ঝরঝরে হয়ে গেছে, ভাজা ভাজা করে নিয়েছি। গ্যাসটা কিন্তু আমি খুব কম রেখেছি, পেঁপের গায়ে কিন্তু কোনো রকম কালার আসেনি। আর যখনই তোমরা জোরে করবে তখন কিন্তু পেঁপেটা একদম কালো হয়ে যাবে, সেক্ষেত্রে পায়েসটা ভালো হবে না, তাই গ্যাসটা সব সময়ের জন্য আস্তে রেখে দেবে। তো চলো এখন এই পেঁপেটাকে ভাজা করে নিয়েছি, মানে হালকা হাতে। এখন এর মধ্যে দিয়ে দেব দুধটা। আর দুধটা আমি আগে থেকেই জাল করে ঘন করে রেখে দিয়েছি, তো দুধটা দিয়ে দিলাম। এইবারে এই দুধের সঙ্গে পেঁপেটা আরও একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু গ্যাসটা একটু জোরে দিয়ে দিও, যখন ফুটে আসবে তখন আস্তে দিয়ে দিও। এবারে একটু বেশিক্ষণ ধরে এটাকে জাল করে ওই 5 থেকে 7 মিনিটের মতন জাল করবে, দেখবে পেঁপেটা সুন্দর মতন আরও গলে গেছে। আর পায়েস একটু যত গলা গলা হবে ততই কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে এখন এটাকে আমি মোটামুটি ওই 7 মিনিটের মতন জাল করে নেব। হ্যাঁ, গ্যাসটা কিন্তু এইবারে যখন ফুটে যাবে তখন কিন্তু আস্তে করে দিও, এটা সব সময় একটু খেয়াল রেখো। তো যাই হোক চলো এখন এটা হচ্ছে একটু সিদ্ধ হয়ে যাক, যেহেতু আগে থেকে ভাপানো আছে তো আরেকটু এটা সিদ্ধ হয়ে গেলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। তো চলো এখন এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিই ওই 5 থেকে 7 মিনিট। তো যাই হোক 5 থেকে 7 মিনিট পরে এসে দেখলাম দেখো কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দুধটাও অনেকটা কমে গেছে। তো এখন এর মধ্যে সমস্ত রকমের যা যা আছে সেইগুলোই দিয়ে দেব। তো চলো এখন এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশটা। তো কাজু আর কিশমিশটা দেওয়ার আগে আগে মিষ্টিটা দিয়ে দিই, বাতাসাটা যেহেতু বাতাসাটা গলতে একটু সময় লাগবে তাই বাতাসাটা আগে দিয়ে দিই। তো এই যে এখানে বাতাসাটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, মিষ্টিটা কম বেশি তোমাদের মতন পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। আমরা যেহেতু একটু কম মিষ্টি খাই তাই এখানে বাতাসার পরিমাণটা খুবই কম দিয়েছি, মানে খুব কম যাকে বলে, পায়েস অনুযায়ী কম, তোমরা চাইলে কম বেশি করে নিতেই পারো। তো যাই হোক এখানে হচ্ছে দেখো সুন্দর করে বাতাসাটা দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আর গরমের মধ্যে যখনই বাতাসাটা পড়বে একদম সঙ্গে সঙ্গেই গলে যাবে। তো এখন এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশটা। আর ওই যে কাজু আর কিশমিশটা আমি একটু ছোটো ছোটো করে কেটে রেখেছি, এক্ষেত্রে কী হয় মুখে সবসময় পড়বে, বেশ ভালো লাগবে। তো চলো কাজু আর কিশমিশটা দিয়ে এই পায়েসটা আর একটু নাড়াচাড়া করে নিই। তো এই যে এইবার একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি আমাদের পেঁপের পায়েস। তো চলো বেশিক্ষণ আর নাড়তে হবে না, যেহেতু এটা একদম বেশ মানে দুধটা আর তোমার পেঁপেটা একই হয়ে এসছে, তাই বেশিক্ষণ আর নাড়তে হবে না। আর হ্যাঁ, শেষ পর্যায়ে এক চিমটি মতন আমি একটু লবণ দেবো। আর এই লবণটা দিলে কি হয়, মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর বোঝা যায়। তো তোমরা যে পছন্দ করো দেবে, না পছন্দ করলে না দেবে। আমি যে কোনো মিষ্টি রান্নার সময় এক চিমটে মানে লবণ দিই, সেক্ষেত্রে মিষ্টির ব্যালেন্সটা ভালো হয়। তো হয়ে গেছে, এই যে বাটিতে নামিয়ে নিয়েছি। এইবারে বলো পেঁপের পায়েসটা কেমন লাগছে তোমাদের কাছে? ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলো না। আর প্লিজ যারা ফেসবুক থেকে দেখছো আমার এই ভিডিওটা, তারা একটু ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখে থাকবে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, আর একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো।